সবচেয়ে ঘৃণীত জঘন্যজনক স্বভাব হচ্ছে মানুষের গুনাহ দিয়ে মানুষের সালাদকে ফোটা দেওয়া এর সুদ করে নামাজ আদায় করে কি হবে এর করবে। আর আর বই পর্দা করে না দেখো না কত নামাজ আদায় করে বাড়ি ঠিক করতে পারে না নামাজ আদায় করতে আসতে আমাদের দেশের সবচেয়ে জঘন্য ন্যাক্কারজনক বর্বর অসভ্য মানুষের স্বভাব হচ্ছে মানুষের সালাদকে তার গুনাহ দিয়ে কোটা দেওয়া মানুষের সালাদকে তার অপরাধ দিয়ে খোটা দেওয়া তার পাপ দিয়ে কোটা দেওয়া হ্যাঁ এ কথা ঠিক যে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ্যপান করে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না হ্যাঁ কথা ঠিক যার ইনকাম হারাম তার এবাদত আল্লাহ কবুল করেন না রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসে বলেছেন মাতা আমু হারামুন মাসরাবু হারামুন হারাম খাদ্য হারাম অর জামা কাপড় হারাম আর আল্লাহ তাই পবিত্র তিনি পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না একথা কথা ঠিক কিন্তু যে এখনই বিড়ি খেলো ওকে বিড়ি খাওয়ার সালাত সালাতদায় করতে হবে যে এখনই সুদের ব্যাংকে চাকরি করে আর বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা সবই সুদের টাকায় পরিপূর্ণ অরে একটা সালাদ আল্লাহর দরবারে কবুল হবে না তবুও ওকে সালাদ পাতাই করতে হবে ওই যে পুলিশ এখনই টেবিলের নিচ দিয়ে লাখ টাকা ঘুষ নিল আর ওই ঘুষের টাকা আরাম কিন্তু ঘুষ খাইয়ে উঠে ওকে সালা পদাই করতে হবে অবৈধ সম্পর্ককারী করতে জেনা করে পতিতলায় থেকে বের হলো নামাজের সময় ওকে নামাজ আদায় করতেই হবে না সালাত আদায় করতে হবে বিড়ি খেলে তো চল্লিশ বছর আল্লাহ চল্লিশ রাত চল্লিশ দিন আল্লাহর কাছে এবাদত কবুলো তো সবই টাকা সুদের আর বোঝে এ বাদতই কবুল হবে না আল্লাহর কাছে কেন তাকে সালা তাদের ইভিনুল তাইম রাহেমাহুল্লাহ বলছেন যে ব্যক্তি হারাম ইনকাম বা হারাম জিনিস পান করে বা খায় তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না এর অর্থ হচ্ছে ও সালাতের কোনো নেকি পাবে না সালাতের অসংখ্য অগণিত ফজিলত আছে আপনারা বহু আলেম ওলামা বক্তার মুখে শুনেছেন আমি আজকে একটু আপনাকে সালাদ সম্পর্কে অন্যভাবে আপনার মাথায় চিন্তা দিতে এসেছি এই সচরাচর গতিতে আলোচনা করছি না তো সালাতের অসংখ্য অগণিত ফজিলত আছে ও যে মদ্যপান করে আসলো বিড়ি খেয়ে আসলো সুদের টাকা খায় গোজের টাকা খায় ওর নেকি পাবে না কোনো ফজিলত পাবে না। কিন্তু ছেড়ে দিলে যে হতো ওই গুণা থেকে বেঁচে যাবে সালাত ছেড়ে দেওয়ার গুণাহ আল্লাহর আদেশ লঙ্ঘন করা আল্লাহর নিষেধ লঙ্ঘনের চাইতে বড় আল্লাহর আদেশ অমান্য করা আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘনের চাইতে বড় আমি তোমাকে বললাম যে আবু তুমি এখানে খেলিও না খেলতে গেল। এটা যত বড় আমি বললাম তুমি মিনিটের মধ্যে এখানে আসো তো ও পাঁচ মিনিটের মধ্যে এখানে আসলো না মানে আসলোই না আমার কথা শুনলো না এইটা ওই নিষেধাজ্ঞার চাইতে বড় গুণা আমি বলেছি সুদ খায়ও না ও সুদ খেয়েছে আমি বলেছি নামাজ পড় ও নামাজ পড়েনি সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুণা বড় আমি বলেছি গান শুনিস না ও গান শুনেছে আমি ওকে বলেছি নামাজ পড় ও নামাজ পড়েনি গান শোনার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুণা সত্য গুনে বড় ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুণা সত্য গুনে বড় আল্লাহর সাথে শিরিক করার পরে পৃথিবীতে সবচেয়ে বড় গুণা একটা বড় গুনা হচ্ছে সালাদ পরিত্যাগ করা পাঁচ অক্ট সালাদ পরিত্যাগ করা ইভিনেল কাইজিম বলছেন ও বিড়ি খেয়েছে ওকে তাও সালাত আদায় করতে হবে না হলে সালাদ ছেড়ে দেওয়ার গুণা হওয়ার বিড়ি খাওয়ার গুণা হচ্ছে বড় তবে সালাত আদায় করলে ওখানে নেকি পাবে না ওখানে ফজিলত পাবে না কেন ও হারাম জিনিস গিয়েছে চল্লিশ দিনের এবাদত কবুল হবে না ও এখনই পতিতালয় থেকে বেরে হয়ে আসলো তবুও ওকে সালাত আদায় করতে হবে ও এক খুনি ঘুষ খেয়ে আসলো তবুও সালা তাদাই করতে হবে ও এক্ষুনি জুয়া খেলে আসলো তবু ওকে সালা করতে হবে ওর বাড়িতে কেউ পর্দা করে না তবু সালাত আদায় করতে হবে দুনিয়াতে কেউ জন্য সালাদে ছোট করতে পারবে না সালা আদায় করতে বাধ্য পিটিয়ে সালা আদায় করানো হবে যত বড় গুণাহার হোক যত বড় গুনাগার হোক যতক্ষণ মুসলমান আছে ততক্ষণ সালা আদায় করতে হবে গুনাহের কারণে ছালাদ ছাড়তে পারবে না ইন্নাস সালাত তানহা আনিল কি জন্য সালাত আদায় করতে হবে মানুষ পৃথিবীতে যত গুনাহের সাথে সম্পৃক্ত থাকে গুনাহ করার পরেও কেন সালাম আলাইকুম যাবে মানুষ পৃথিবীতে যত গুনাহের সাথে সম্পৃক্ত থাকে তার মূল কারণ হচ্ছে মনের উপর কন্ট্রোল ক্ষমতা নাই মনের উপর কি নাই কন্ট্রোল ক্ষমতা নাই আসল সহহবত বলেছে হুজিবাতিন নার বিশাহওয়াত জাহান নামকে ঘিরা আছে মনের চাহিদা দিয়ে মনের চাওয়া দিয়ে তো মনের চাওয়ার কাছে মানুষ এত দুর্বল যে মানুষ জাহান নামে চলে যাবে ভয়ঙ্কর আগুন হওয়ার পর জিবাহিলের লম্বা হাদিস আলাই সালাম তো মানুষের মনের উপর কন্ট্রোল ক্ষমতা দুর্বল থাকার কারণেই মানুষ গুনাহে লিপ্ত হয় আল্লাহ বলছেন ইন্না সলাতাতানহা আনিল ফাহশাআ ওয়াল মুনকার সলাত তোমাকে গুনাহের কাজ থেকে বাঁচায় কি জন্য গুনাহের কাজ থেকে বাঁচায় পাঁচ ওয়াক্ত সালাত আদায়ে যদি কেউ অভ্যাসী হয় তাহলে মনের ওপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার প্রথম ধাপfuse অতিক্রম করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা এত সহজ নয় বাবা অনেক অনেক কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেননি কেউ যদি টানা ৪০ দিন তাকবীরে তাহরিমা প্রথম তাকবীর আল্লাহ আকবার মিস না দিয়ে টানা চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত আদায় করে ও মোনাফিকি থেকে মুক্ত ও জাহান নামের আগুন থেকে মুক্ত কিন্তু এই ফজিলত পাওয়া তো সহজ না আপনি শুরু করে দেখেন দুই দিনের পরে তিন দিনের দিন মিস করবেন তিন দিনের পরে চার দিনের দিন মিস করবেন দশ দিন টানা আদায় করছেন পনেরো দিনের দিন মিস করবেন মনের ওপর এইরকম কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করা যে পাঁচ অক্ত সালাতে নিয়মিত জামাতে সালাতে উপস্থিত হতে পারবে যে পারে ওর মনের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার প্রথম দাপ অতিক্রম করে ফেলেছে এই জন্য বলা চিন না সলাদান হানির পাশাগল মনকা এই জন্য সালাদ ছাড়া যাবে না সালাদ ধরে রাখতেই হবে যত বড়ো গুনাহবার হয়। আপনাকে মাথায় এটা ইনস্টল করে নিতে হবে সালাদ ছাড়বো না সালাতের ওপর কন্ট্রোল ক্ষমতা আপনার যত প্রতিষ্ঠিত হবে আপনার মনের উপর নিয়ন্ত্রণ তত প্রতিষ্ঠিত হবে আর মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার শেষ ধাপ শেষ ধাপ যার উপরে আর কোনো নাই যেটা অতিক্রম করা যায় সেটা হচ্ছে তাহাজুদের সালাত নিয়মিত আদায় অভ্যাসী হওয়া যারা তাহাজুদের সালাত নিয়মিত আদায় অভ্যাসী তারা মনের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার শেষ ধাপে পৌঁছে গেছে এদের গুনা এমনিতেই কম হবে যেহেতু এদের মনের উপর কন্ট্রোল ক্ষমতা এরা প্রতিষ্ঠা করতে পেরেছে এই জন্য যত বড় গুনাগার হন সালাদ পরিত্যাগ করা যাবে না সালাত আপনাকে গুনাহ থেকে বাঁচাবে সালাত আদায়ের অভ্যাস আপনাকে একদিন ওই গুন পরিত্যাগ করতে সহযোগিতা করবে কিন্তু সালাদ ছেড়ে দিলে আপনি কোন রাস্তায় উল্টে পড়ে মরে থাকবেন এটাও আল্লাহ সু খানও তারা বড়ো করবে না وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا